গজলডোবা বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে অবস্থিত? উত্তর হচ্ছে তিস্তা। অতিবেগুনি রশ্মির উৎস কি? উত্তর হচ্ছে সূর্য। শতকরা হিসেবে সার্কভুক্ত কোন দেশে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? এর উত্তর হচ্ছে ভুটানে। আর বাংলাদেশের অবস্থান হচ্ছে পঞ্চম। The Romantic Age in English literature started into the publication of, এর উত্তর হচ্ছে Lyrical Ballads. Man of the match award is given to the best player is, এর উত্তর হচ্ছে ক্রিকেট। মোট কতজন মহান মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ খেতাব প্রাপ্ত হয়েছেন? উত্তর হচ্ছে সাতজন। What is the meaning of A Bed of Roses? এর উত্তর হচ্ছে a life only of joy and happiness. এশিয়ার নোবেল নামে খ্যাত, এর উত্তর হচ্ছে ম্যাগসেসে। জন্মের পর হতে শিশুকে কত সময় পর্যন্ত কেবলমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানো উচিত? এর উত্তর হচ্ছে ছয় মাস পর্যন্ত। গ্রিনিচ টাইমের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? উত্তর হচ্ছে ছয় ঘন্টা। লেবাননের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে বৈরুত। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ আইন হলো, এর উত্তর হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। লেডি উইথ the lamp কার উপাধি? উত্তর হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। গর্ভবতী মায়ের পা ফুলে গেলে কিভাবে শোয়ার উপদেশ দিতে হয়? উত্তর হচ্ছে বাম কাতে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় মর্মী গানটির রচয়িতা কে? উত্তর হচ্ছে লালন শাহ। রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো, এর উত্তর হচ্ছে প্রিজমের কাজ করে। He dash home yesterday, এর উত্তর হচ্ছে He came home yesterday. জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোন পদার্থ তরল অবস্থার চেয়ে কঠিন অবস্থায় ঘনত্ব কম? উত্তর হচ্ছে পানি। What is the verb of the word ability? এর উত্তর হচ্ছে ইনাবেল। রক্ত সংগ্রহ করা হয় সাধারণত কোন শিরা থেকে? উত্তর হচ্ছে মিডিয়ান কিউবিটাল। খবর কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে আরবি। বাংলা সাহিত্যে মধ্যযুগের আদি নিদর্শন কোনটি? উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে, এর উত্তর হচ্ছে ছয় মাস। সর্বরী শব্দের বিপরীত শব্দ কি? উত্তর হচ্ছে দিবস। নিরাপদ মাতৃত্ব দিবস কবে? উত্তর হচ্ছে আটাশ মে। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহার করার জন্য কোন ডিভাইসটি ব্যবহার করা হয়? এর উত্তর হচ্ছে রাউটার।
বিলিরুবিন কোথায় তৈরি হয়? উত্তর হচ্ছে লিভারে। বাংলা সাহিত্যের ইতিহাসমূলক শিশু কিশোর রচনা কোনটি? উত্তর হচ্ছে লাল নীল দীপাবলি। জি এর মান কোথায় সর্বাধিক? উত্তর হচ্ছে মেরু অঞ্চলে। The word friendly is a an, এর উত্তর হচ্ছে অ্যাডজেক্টিভ। এরকম মাদারলি, ফাদারলি, সিস্টারলি, কস্টলি এগুলোও হচ্ছে অ্যাডজেক্টিভ। মনসামঙ্গল কোন যুগের রচনা? উত্তর হচ্ছে মধ্যযুগ। ম্যালেরিয়ার জীবাণু বহনকারী মশার নাম কি? উত্তর হচ্ছে এনোফিলিস। লগারিদমের প্রবর্তক কে? উত্তর হচ্ছে জন নেপিয়ার। ঘর শব্দটির সমার্থক শব্দ হচ্ছে, এর উত্তর হচ্ছে সদন। বাঙালির বেঁচে থাকার সনদ ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? এর উত্তর হচ্ছে উনিশশো ছিয়াষট্টি সালে। এক মিটার সমান কত ইঞ্চি? উত্তর হচ্ছে উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। The word expunge means, expunge অর্থ হচ্ছে মুছে ফেলা, নিশ্চিহ্ন করা, লোপ করা। এর উত্তর হচ্ছে remove. Dash English are industrious, এর উত্তর হচ্ছে the English are industrious. এখানে ইংরেজ জাতি বোঝাতে ইংলিশের আগে দা বসেছে। No sooner had he left dash I came, এর উত্তর হচ্ছে no no sooner had he left than I came. এখানে নো সুনার থাকার কারণে দ্যান বসেছে। যে নারী জীবনে একটি মাত্র সন্তান প্রসব করেছে তাকে কি বলে? উত্তর হচ্ছে কাকবন্ধা। পোলিও রোগের টিকার নাম কি? উত্তর হচ্ছে ওপিভি। কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয় কোন দেশে? উত্তর হচ্ছে জাপানে। এগারোই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে ভূমণ্ডলের তাপ বৃদ্ধি ও আবহাওয়ার পরিবর্তন বাধা বিষয়ক কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয় জাপানের প্রাচীন রাজধানী কিয়োটোতে। ইইউ এর পূর্ণরূপ কি? এর উত্তর হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। বাংলাদেশের একমাত্র মৎস্য প্রজনন ক্ষেত্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে হালদা নদী। উইনিং পদ্ধতি হলো বাচ্চাদের প্রথম, এর উত্তর হচ্ছে অন্য খাবার দেওয়া। আত্মজার সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে দুহিতা। এর আরও সমার্থক শব্দ হচ্ছে মেয়ে, কন্যা, তনয়া, নন্দিনী, দুলালী। রাখাইন প্রদেশের পূর্ব নাম কি? উত্তর হচ্ছে আরাকান। চোখের বালি শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে চক্ষুশূল। গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ কী? উত্তর হচ্ছে ভূমিকা। I prefer tea dash coffee, এর উত্তর হচ্ছে I prefer tea to coffee.
বাংলা সাহিত্যের প্রথম নাটক হচ্ছে, এর উত্তর হচ্ছে ভদ্রার্জুন। প্রসব পরবর্তী জটিলতা, এর উত্তর হচ্ছে puerperal sepsis. Everyone should respect dash teachers, এর উত্তর হচ্ছে everyone should respect their teachers. হাসাহাসি কোন সমাস? উত্তর হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। আরও ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে হাতাহাতি, কানাকানি, দেখাদেখি, লাঠালাঠি, কোলাকুলি ইত্যাদি। ধারালো যন্ত্রপাতি জীবাণুমুক্ত করার ভালো পদ্ধতি হচ্ছে, এর উত্তর হচ্ছে অটোক্লেভ। বৃক্ষ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোন জাতীয় খাদ্য তৈরি করে? এর উত্তর হচ্ছে শর্করা। The word paranoid is connected with, paranoid অর্থ হচ্ছে ভ্রমগ্রস্ত বা বিভ্রান্ত। এর সাথে সম্পৃক্ত হচ্ছে সাইকোলজি, যা মনোবিজ্ঞানের সাথে যুক্ত। এইচআইভি ছড়ায়, এর উত্তর হচ্ছে রক্তের মাধ্যমে। Which of the following is not the synonym of friendly? Friendly এর সমার্থক শব্দ নয় হচ্ছে হস্টিল। ফ্রেন্ডলি এর বাংলা হচ্ছে বন্ধুভাবাপন্ন, আর হস্টিল অর্থ হচ্ছে শত্রুভাবাপন্ন। The opposite word of violence is, violence অর্থ হচ্ছে সহিংসতা, এর বিপরীত শব্দ হচ্ছে হারমোনি। হারমোনি অর্থ হচ্ছে মিল। The synonym of active is, এই অ্যাক্টিভ অর্থ হচ্ছে কর্মপরায়ণ বা সক্রিয়, আর এর সিনোনিম হচ্ছে বিজি। বিজি অর্থ হচ্ছে কর্মব্যস্ত। My mother gave me dash one taka note, এর উত্তর হচ্ছে my mother gave me a one taka note. এখানে ওয়ানের আগে সাধারণত এ বসে থাকে, এই কারণে গ্যাপে এ হয়েছে। The verb form of the word danger, এই ডেঞ্জারের ভার্ব ফর্ম হচ্ছে ইন ডেঞ্জার। সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, এর ট্রান্সলেশন হচ্ছে he found himself at his wits end. Oncology means a doctor who treats, এর উত্তর হচ্ছে ক্যান্সার এবং টিউমার্স। এই ক্যান্সার আর টিউমার্স রোগের চিকিৎসা বিজ্ঞান হচ্ছে oncology. The word solar is related to, এর উত্তর হচ্ছে sun. The phrase out and out means, এর উত্তর হচ্ছে থ্রোলি। আউট অ্যান্ড আউট অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে, থ্রোলি অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে। The drama Macbeth was written by, এর উত্তর হচ্ছে William Shakespeare. Call dash a doctor, এর উত্তর হচ্ছে কল ইন এ ডক্টর। এখানে কল ইন বলতে ডাক্তারকে ডেকে আনা বোঝাচ্ছে।
হাঁড়িভাঙ্গা নাম কোন ফলের? উত্তর হচ্ছে আম। তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে ইলা মিত্র। নীলগিরি পাহাড় কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বান্দরবান। Which of the following is a correct sentence? এর উত্তর হচ্ছে one of my friends is a lawyer. এখানে ওয়ান অফ থাকার কারণে ওয়ান অফের পর যে নাউন বা প্রোনাউন হবে সেটা প্লুরাল হবে এবং ভার্বটি সিঙ্গুলার হবে, আর সেই কারণেই এখানে ওয়ান অফ my friends থাকার কারণেও ফ্রেন্ডস থাকার কারণেও হচ্ছে ইজ বসেছে। ইউএনডিপি এর সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। রেড ইন্ডিয়ান কারা? উত্তর হচ্ছে আমেরিকার আদি অধিবাসী। গ্রিনহাউস ইফেক্টের ফলে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কি হবে? উত্তর হচ্ছে নিম্নভূমি নিমজ্জিত হবে। মনপুরা সত্তর কি? উত্তর হচ্ছে একটি চিত্রকর্ম। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? উত্তর হচ্ছে রোমান সম্রাট হিসেবে। র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের চিহ্নিত সীমারেখা? উত্তর হচ্ছে ভারত পাকিস্তান। লেজে খেলানো বাগধারার অর্থ কী? উত্তর হচ্ছে বশীভূত করে রাখা। শব্দের উৎপত্তির কারণ? এর উত্তর হচ্ছে বস্তুর কম্পন। সকালে রংধনু সৃষ্টির কারণ? এর উত্তর হচ্ছে বৃষ্টির কণা। যে ত্রিভুজের দুটি কোণের পরিমাণ তিরিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি, এই ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? উত্তর হচ্ছে সমকোণী ত্রিভুজ। দুধে বিদ্যমান শর্করা কোনটি? উত্তর হচ্ছে ল্যাকটোজ। রক্তের লোহিত কণিকার কাজ কি? উত্তর হচ্ছে অক্সিজেন বহন করা। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? উত্তর হচ্ছে বাংলাদেশ, মিয়ানমার। ম্যানগ্রোভ কি? উত্তর হচ্ছে উপকূলীয় বন। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে? উত্তর হচ্ছে কামরুল হাসান। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে বান্দরবান। কোন জোড়াটি উর্মি শব্দের সমার্থক? উত্তর হচ্ছে বিচি হিল্লোল। মধ্যযুগের প্রথম কবি কে? উত্তর হচ্ছে বড়ুচণ্ডী দাস। এজেন্ট শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে ইংরেজি। টপ্পা কি? উত্তর হচ্ছে বিশেষ ধরনের গান। জঙ্গমের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে স্থাবর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থটি সরকার বাজেয়াপ্ত করেছিল? উত্তর হচ্ছে পথের দাবি। সমরেশ বসুর ছদ্মনাম কি? উত্তর হচ্ছে কালকূট। বাংলা ভাষার প্রথম ঔপন্যাসিক কে? উত্তর হচ্ছে প্যারীচাঁদ মিত্র।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে অতি অল্প হইল। জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে ঝরাপালক। পায়াভারী বাগধারার অর্থ কী? উত্তর হচ্ছে অহংকারী। নির্নিমেষ শব্দটির অর্থ কী? উত্তর হচ্ছে নিমেষহীন, অপলক, একদৃষ্টে। কি করতে হবে ভেবে পায় না, তার এই অবস্থাকে বলা হয়? উত্তর হচ্ছে কিংকর্তব্য বিমূঢ়। চয়ন শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে সম্ভার। অনিন্দ্য শব্দটির অর্থ কী? উত্তর হচ্ছে নিখুঁত। নীলদর্পণ নাটকের রচয়িতা কে? উত্তর হচ্ছে দীনবন্ধু মিত্র। আরাকান রাজসভার কবি কে ছিলেন? উত্তর হচ্ছে আলাওল। অ্যানেক্সি শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর হচ্ছে ক্রোড়পত্র। প্রমথ চৌধুরী সম্পাদিত সাময়িক পত্র কোনটি? উত্তর হচ্ছে সবুজপত্র। অক্ষির সমীপে এর সংক্ষেপণ কি? উত্তর হচ্ছে সমক্ষ। গড্ডালিকা প্রবাহ বাগধারাটির অর্থ কী? উত্তর হচ্ছে অপরকে অন্ধ অনুসরণ। ইম্পিডিমেন্ট এর বাংলা হলো প্রতিবন্ধকতা। এর সমার্থক শব্দ হলো ব্যারিয়ার, বাধা বা প্রতিবন্ধকতা। ফ্লটের বাংলা হচ্ছে তাচ্ছিল্য করা বা অবজ্ঞার সাথে উড়িয়ে দেওয়া। এর মিনিং হচ্ছে ডিসোবি। ডিসোবি এর বাংলা হচ্ছে অগ্রাহ্য করা। রেজ অর্থ হচ্ছে ক্রোধ। এর মিনিং হচ্ছে অ্যাঙ্গার। অ্যাঙ্গার অর্থ হচ্ছে ক্রোধ। মেজার অর্থ হচ্ছে নগণ্য। এর মিনিং হচ্ছে টু স্মল। টু স্মল অর্থ হচ্ছে নগণ্য। মূঢ়তা শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে অনভিজ্ঞতা। লেফাফা শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে মোড়ক। প্রমাদ শব্দটির অর্থ কী? উত্তর হচ্ছে বিপদ। ইমানসিপেট, ইমানসিপেটের বাংলা হলো মুক্তি দেয়া। এর সমার্থক শব্দ হলো লিবারেট, মুক্ত করা। This coat is dash taka five thousand. এর উত্তর হচ্ছে This coat is worth taka five thousand. I opened the door as soon as I dash the bell. এর উত্তর হচ্ছে I opened the door as soon as I heard the bell. এখানে অ্যাজ সুন অ্যাসের পূর্বে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে, তাহলে অ্যাজ সুন অ্যাসের পরেও পাস্ট ইনডিফিনিট টেন্স বসবে, আর সেই কারণেই এখানে I heard the bell হয়েছে। Taher is annoyed dash me. এর উত্তর হচ্ছে Taher is annoyed with me. Annoyed এর সাথে সাধারণত উইথ বসে। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? উত্তর হচ্ছে ইসরায়েল।
ইদলিব শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে সিরিয়া। পদ্মা সেতুর কোন কোন পিলারের উপর প্রথম স্প্যানটি বসানো হয়? উত্তর হচ্ছে সাঁইত্রিশ ও আটত্রিশ। কোন দেশ ইউরোপ ও এশিয়া উভয় মহাদেশে অবস্থিত? উত্তর হচ্ছে তুরস্ক। সৌদি আরবের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে রিয়াদ। সাঙ্গু নদী কোথায়? উত্তর হচ্ছে বান্দরবান। সাঙ্গু বা শঙ্খ নদীর অবস্থান হচ্ছে বান্দরবান। মহেঞ্জোদারো কোন সভ্যতার অংশ? উত্তর হচ্ছে সিন্ধু। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? উত্তর হচ্ছে আগারগাঁও। বাংলাদেশের প্রথম নারী নির্বাচন কমিশনার কে? উত্তর হচ্ছে বেগম কবিতা খানম। ইরাকের মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে দিনার। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি হবে, এর উত্তর হচ্ছে আয়তক্ষেত্র। বৃত্তস্থ সামান্তরিক একটি, এর উত্তর হচ্ছে আয়তক্ষেত্র। সেরিকালচার বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে রেশম চাষ। মডেম হচ্ছে, এর উত্তর হচ্ছে তথ্য আদান প্রদানের যন্ত্র। দুধের রং সাদা হয় কেন? এর উত্তর হচ্ছে প্রোটিনের জন্য। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে, এর উত্তর হচ্ছে রিক্টার স্কেল। প্রাণী কোন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড তৈরি করে? উত্তর হচ্ছে শ্বসন। সোনায় মরিচা ধরে না কেন? এর উত্তর হচ্ছে সোনা অনেকটা নিষ্ক্রিয় ধাতু। ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? উত্তর হচ্ছে বিআরটিএ। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা কম? উত্তর হচ্ছে সাদা। কোনটিতে নিউট্রন নেই? উত্তর হচ্ছে হাইড্রোজেন। অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন চত্বরে। দেশের সর্বস্তরের মানুষের স্বাধীনতা সংগ্রামের অংশগ্রহণের প্রতীকী প্রকাশ অপরাজেয় বাংলা ভাস্কর্যটি উদ্বোধন করা হয় উনিশশো উনআশি সালের ষোলোই ডিসেম্বর। এর স্থপতি হচ্ছে সৈয়দ আবদুল্লাহ খালেদ। ওয়ারী বটেশ্বর কিসের জন্য প্রসিদ্ধ? উত্তর হচ্ছে প্রত্নস্থান। বাংলাদেশের প্রথম ডিজিটাল শহর কোনটি? এর উত্তর হচ্ছে সিলেট। ইলিশের বাড়ি কোন জেলাকে বলা হয়? উত্তর হচ্ছে চাঁদপুর। বাংলাদেশের জনগণ জাতি হিসাবে কি নামে পরিচিত? উত্তর হচ্ছে বাঙালি। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে কক্সবাজার। ম্যাদিবা কোন বিশ্ব নেতার ডাকনাম? উত্তর হচ্ছে নেলসন ম্যান্ডেলা। ডালে কোন খাদ্য উপাদান বেশি থাকে? উত্তর হচ্ছে আমিষ।
শ্যামদেশ কোন দেশের পুরাতন নাম? উত্তর হচ্ছে থাইল্যান্ড। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে কুষ্টিয়া। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। কোন তারিখে বাংলাদেশের জাতীয় দিবস পালন করা হয়? উত্তর হচ্ছে ছাব্বিশ মার্চ। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জেরুজালেম। বাংলাদেশের হোয়াইট গোল্ড কি? উত্তর হচ্ছে চিংড়ি। অনুরাগ শব্দটির বিপরীতার্থক শব্দ কি? এর উত্তর হচ্ছে বিরাগ। বাংলা গদ্য সাহিত্য বিকাশে কোন প্রতিষ্ঠানটির বিশেষ অবদান রয়েছে? উত্তর হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যটির লেখক কে? উত্তর হচ্ছে সৈয়দ শামসুল হক। রাজবন্দির জবানবন্দি লিখেছেন? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। এটি কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ। মৃত্যু ক্ষুধা উপন্যাসটির লেখক কে? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। নজর লাগা বাগধারার অর্থ কী? উত্তর হচ্ছে অশুভ দৃষ্টিতে পড়া। বাংলা ভাষার সার্থক মহাকাব্য কোনটি? উত্তর হচ্ছে মেঘনাদ বধ। আবদুল্লাহ উপন্যাসটির লেখক কে? উত্তর হচ্ছে কাজী ইমদাদুল হক। আগুন শব্দটির সমার্থক বা প্রতিশব্দ হচ্ছে, এর উত্তর হচ্ছে অনল। Animal that can live on land and water are, এর উত্তর হচ্ছে অ্যাম্ফিবিয়ান্স। কবি জসীমউদ্দীনের ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে চলে মুসাফির। তিতাস একটি নদীর নাম উপন্যাসটির রচয়িতা কে? এর উত্তর হচ্ছে অদ্বৈত মল্ল বর্মন। লাল সালু উপন্যাসটির লেখক কে? উত্তর হচ্ছে Syed Waliullah. Castles in the air means, এর বাংলা হচ্ছে দিবাস্বপ্ন। এর উত্তর হচ্ছে fanciful schemes. Our students spend a lot of money dash gifts, এর উত্তর হচ্ছে our students spend a lot of money on gifts. Which is the plural form of mouse? এই মাউসের প্লুরাল ফর্ম হচ্ছে মাইস। অ্যাডভার্সিটি is dash, এর উত্তর হচ্ছে নাউন। অ্যাডভার্সিটি হচ্ছে নাউন, আর অ্যাডভার্সিটি এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে অ্যাডভার্স। অ্যাডভার্স অর্থ প্রতিকূল। The load is light enough dash, এর উত্তর হচ্ছে the load is light enough to carry, অর্থাৎ বোঝাটি বহন করার জন্য যথেষ্ট হালকা। I wish I dash a philosopher, এর উত্তর হচ্ছে I wish I were a philosopher. What is Dhaka famous dash, এর উত্তর হচ্ছে what is Dhaka famous for, এর বাংলা হচ্ছে ঢাকা কী কারণে বিখ্যাত। One swallow does not make a dash, এর উত্তর হচ্ছে one swallow does not make a summer, এর এর বাংলা হচ্ছে এক মাঘে শীত যায় না। A stitch in time saves dash, এর উত্তর হচ্ছে a stitch in time saves nine.
Which one is correct? এর উত্তর হচ্ছে I am sure of success. এর বাংলা হচ্ছে আমি সাফল্য সম্পর্কে নিশ্চিত। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার? পংক্তিটি কার? উত্তর হচ্ছে Rabindranath Thakur. Man is the dash of his own fate. এর উত্তর হচ্ছে man is the architect of his own fate. The negative form of man is mortal. এর উত্তর হচ্ছে man is not immortal. Ambiguous এর অ্যান্টোনিম কি? অ্যাম্বিজিয়াস অর্থ হচ্ছে অনিশ্চিত। এই অনিশ্চিত অ্যাম্বিজিয়াস এর অ্যান্টোনিম হচ্ছে ডিফিনিট, নিশ্চিত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। এ লাইন দুটি কাজী নজরুল ইসলামের কোন কবিতার কোন কবিতার? উত্তর হচ্ছে বিদ্রোহী। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বান্দরবান। বারডেম হাসপাতালের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। কায়রো কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে নীল। সঞ্চয়িতা কাব্যগ্রন্থটির লেখক কে? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। লাহোর প্রস্তাব কোন সালে গৃহীত হয়? উত্তর হচ্ছে উনিশশো চল্লিশ সালে। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট হয় কখন? উত্তর হচ্ছে উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ। বাংলাদেশকে চীন কোন সালে স্বীকৃতি দেয়? উত্তর হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের একত্রিশ August. Democracy is a government of the people, by the people and for the people উক্তিটি কার? উত্তর হচ্ছে আব্রাহাম লিঙ্কন। গাছের প্রাণ আছে কে প্রমাণ করেন? উত্তর হচ্ছে জগদীশচন্দ্র বসু। সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। পদ্মা নদী কোন জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? উত্তর হচ্ছে রাজশাহী। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে? উত্তর হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বাংলাদেশ কোন তারিখে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। বাংলাদেশ একশো ছত্রিশতম দেশ হিসেবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে এবং জাতিসংঘের উনত্রিশতম অধিবেশনে বাংলাদেশ এই সদস্যপদ লাভ করে। কনফুসিয়াস কে ছিলেন? উত্তর হচ্ছে চীনের দার্শনিক। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে কমনওয়েলথ। বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালের আঠারোই এপ্রিল প্রথম আন্তর্জাতিক সংস্থা হিসেবে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে।
দোহা কোন দেশের রাজধানীর নাম? উত্তর হচ্ছে কাতার। বেলজিয়ামের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে ব্রাসেলস। পূর্ব পশ্চিম উপন্যাসটি কে লিখেছেন? উত্তর হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। ফকির আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর হচ্ছে মজনু শাহ। বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ? উত্তর হচ্ছে ভুটান। বাংলাদেশের প্রথম সংসদ নির্বাচন কোন সালে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো তিয়াত্তর সালের সাত March. Man is born free and everywhere is in chains এই উক্তিটি কে করেন? উত্তর হচ্ছে রুশু। সামাজিক সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা জ্যা জ্যাক রুশু এই উক্তিটি করেন। The cruel birth of Bangladesh গ্রন্থের লেখক কে? উত্তর হচ্ছে আর্চার কে ব্লাড। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কোন কোন সালে প্রবর্তিত হয়? উত্তর হচ্ছে সতেরোশো তিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। আর এই চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমেই জমির মালিক হন জমিদারগণ। এপিজে আবুল কালাম কোন সালে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন? উত্তর হচ্ছে দুই হাজার দুই সালে এগারোতম রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি ভারতের পরমাণু বোমার জনক। We shall fight on the basis উক্তিটি কার? উত্তর হচ্ছে উইনস্টন চার্চিল। আগরতলা মামলা কোন সালে হয়? উত্তর হচ্ছে উনিশশো আটষট্টি সালে। উনিশশো আটষট্টি সালের তেসরা জানুয়ারি আগরতলা মামলা দায়ের করা হয় এবং উনিশশো উনসত্তর সালের বাইশ ফেব্রুয়ারি এ মামলা প্রত্যাহার করা হয়। এ মামলায় আসামির সংখ্যা ছিল পঁয়ত্রিশ জন। রেড ক্রসের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে হেনরি ডুনান্ট। আঠারোশো তেষট্টি সালের নয় ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত রেড ক্রসের প্রতিষ্ঠাতা হলেন সুইজারল্যান্ডের নাগরিক হেনরি ডুনান্ট। ওয়ারি বটেশ্বর কী কারণে আলোচিত? উত্তর হচ্ছে প্রত্নতাত্ত্বিক খনন। ওরিয়েন্টালিজম শব্দটির অর্থ কী? উত্তর হচ্ছে প্রাচ্যবাদ। ম্যাকবেথ একটি? উত্তর হচ্ছে নাটক। প্রবাল দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। পায়রা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে রাবনাবাদ চ্যানেল। মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য বিজয়গাথা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে রংপুর সেনানিবাস। বাংলাদেশের প্রথম বিচারপতি কে? উত্তর হচ্ছে বিচারপতি Abu Sadat Mohammad Sayem. The Wealth of Nations গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হচ্ছে অ্যাডাম স্মিথ। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর। বাড়ির কাছে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে পংক্তিটির রচয়িতা কে? উত্তর হচ্ছে লালন শাহ।
সংগ্রাম চিত্রকর্মের শিল্পী কে? উত্তর হচ্ছে জয়নুল আবেদিন। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? উত্তর হচ্ছে চব্বিশশো বর্গমাইল। সতীদাহ প্রথা কবে রহিত হয়? উত্তর হচ্ছে আঠারোশো উনতিরিশ সালে। বাংলাদেশ ভারত যৌথ নদী গবেষণা কমিশন জেআরসি কবে গঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। মানবাধিকার কমিশন বা কাউন্সিলের সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে জেনেভা। এসডিজি এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে সাস্টেইনাবল ডেভেলপমেন্ট গোলস। কাহ্নপা কী ধরনের সাহিত্য রচনা করেন? উত্তর হচ্ছে চর্যাপদ। বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন দেশ কোনটি? উত্তর হচ্ছে ভ্যাটিকান সিটি। দেশটি উনিশশো উনত্রিশ সালে সালের এগারোই ফেব্রুয়ারি ইতালির সাথে ল্যাটার্না প্যাক্ট চুক্তির মাধ্যমে স্বাধীনতা লাভ করে। দেশটির আয়তন পয়েন্ট চার চার বর্গ কিলোমিটার। হোচিমিন কোন দেশের সংগ্রামী নেতা ছিলেন? উত্তর হচ্ছে ভিয়েতনাম। শততম টেস্ট ক্রিকেটে কয়টি দেশ জয়লাভ করেছে? উত্তর হচ্ছে চারটি, Bangladesh, Pakistan, Australia, West Indies. আগে কি সুন্দর দিন কাটাইতাম এ গানটির সুরকার কে? উত্তর হচ্ছে শাহ আব্দুল করিম। চর্যাপদের সাথে কোন ধর্মের নাম সংশ্লিষ্ট? উত্তর হচ্ছে বৌদ্ধ ধর্ম।